ক্ষমতায় এসে জনগণের সমর্থন নিয়ে এটাকে ভাঙতে চেষ্টা করেছিলেন। তিনি সমস্ত তেল সম্পদ জাতীয় কর্তৃত্বে আনার চেষ্টা করেছিলেন এবং মার্কিন যত কোম্পানি ছিল সেখানে, কনোকো ফিলিপস, শেভরন, এক্সন মোবিল, তাদেরকে বলেছিলেন যে হয় আমাদের শর্তে আপনারা কাজ করেন অথবা চলে যান। তো ওই কোম্পানিগুলো তখন অনেকগুলোই ওখান থেকে চলে এসেছিল এবং আপনারা কনোকো ফিলিপসের কথা জানেন। কনোকো ফিলিপস ওইখান থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশের বঙ্গোপসাগরে এসে বাংলাদেশের তেল সম্পদ, গ্যাস সম্পদ তার কুক্ষিগত করার জন্য চুক্তি করতে উদ্যত হয়েছিল এবং আমাদের প্রবল প্রতিরোধ থাকা সত্ত্বেও তৎকালীন সরকার কনোকো ফিলিপসের সাথে চুক্তি করেছিল। এই চুক্তিগুলো থেকে বঞ্চিত হয়ে তেল সম্পদের উপর তাদের যে কর্তৃত্ব সেটা হারিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের ক্রোধ তৈরি হয় এবং তারা একের পর এক চেষ্টা করে হুগো শ্যাভেজকে ক্ষমতা থেকে সরানো। আপনারা কারো কারো স্মরণ থাকতে পারে, দুই হাজার দুই সালে হুগো শ্যাভেজকে সরানোর জন্য একটা সামরিক অভ্যুত্থান হয়েছিল। সেই সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে হুগো শ্যাভেজকে ক্ষমতা থেকে সরিয়ে আটক করা হয়েছিল, অজানা জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা সফল হয় নাই। তারা চেষ্টা করেছিল একটা পুতুল সরকার দাঁড় করানো এবং যুক্তরাষ্ট্র নির্লজ্জের মতো একটা পুতুল সরকারকে সাথে সাথে স্বীকৃতিও দিয়েছিল, কিন্তু তারা সফল হয় নাই, কারণ এমন ব্যাপক গণপ্রতিরোধ তৈরি হয়েছিল সেখানে কারাকাস থেকে সারা দেশে যে হুগো শ্যাভেজ আবার ফেরত এসেছিলেন এবং ওই দালাল যারা ছিল তারা ভেনেজুয়েলা থেকে পালিয়েছিল সেই সময়। এবং হুগো শ্যাভেজ আবার ক্ষমতায় শক্তিশালীভাবে প্রত্যাবর্তন করে তিনি ভূমি সংস্কার, শিক্ষা সংস্কার, স্বাস্থ্য সংস্কার এবং তেল সম্পদের উপর জাতীয় কর্তৃত্ব এটা প্রতিষ্ঠা করেছিলেন। আরও ঘোষণা করেছিলেন যে বিশ্ব ব্যাংক আইএমএফ এর ঋণের জালে যারা আটকা আছে সেই জাল থেকে মুক্ত করার জন্য ল্যাটিন আমেরিকায় আলাদা তহবিল করা হবে, যাতে বিশ্ব ব্যাংক আইএমএফ এর ঋণের চাপে পড়ে কেউ মার্কিন সাম্রাজ্যবাদের পদানত না হয়। সেই জন্য একটা আন্তর্জাতিক পাল্টা ব্যাংক তৈরি করা, আন্তর্জাতিক মিডিয়া তৈরি করা, এগুলো উদ্যোগ নিয়েছিলেন। বলিভিয়া, কিউবা সহ ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের মধ্যে একটা ঐক্যবদ্ধ পাল্টা জোট তৈরির চেষ্টা করেছিলেন মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। কিন্তু তিনি এই সংস্কার কাজ যত যখন অগ্রসর করে নিয়ে যান, দারিদ্র্য কমে আসে, তেল সম্পদের অর্থ শিক্ষা চিকিৎসা খাতে ব্যয় হয়, অবকাঠামো খাতে ব্যয় হয় এবং ভেনেজুয়েলা একটা আত্মসম্মান বোধ সম্পন্ন জনগোষ্ঠীর রাষ্ট্র হিসেবে দাঁড়াতে থাকে। সেইটা সেই যাত্রাটা খুব শান্তিপূর্ণ ছিল না, কারণ ভেনেজুয়েলার দেশের মধ্যে সামরিক বাহিনী, আমলাতন্ত্র এবং ধনিক শ্রেণী তারা সবসময় চেষ্টা করেছে এই এই ধারাকে পরাস্ত করার জন্য, এবং সেই জন্য তারা সবসময় মার্কিন সাম্রাজ্যবাদের সাথে গাঁটছড়া বেঁধে তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। তারা পারে নাই জনভিত্তির জন্য, কিন্তু হুগো শ্যাভেজ একটা পর্যায়ে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। মারা যাওয়ার পরে তারপরে মাদুরো ক্ষমতায় আসে। মাদুরো চেষ্টা করেন সেই ধারাটা অব্যাহত রাখতে, এবং সেই চক্রান্তকারীরাও চেষ্টা করে তাদের ধারা অব্যাহত রাখতে। এবং এর আগে আপনারা মাচাদোর কথা জানেন। এখন মাচাদো যিনি শান্তি পুরস্কার পেয়ে বর্তমান সময়ে একটা ভয়ঙ্কর নির্লজ্জ একটা ভূমিকা পালন করছে, অবিশ্বাস্য মাত্রায় নির্লজ্জ ভূমিকা পালন করছে। তারও আগে এরকম পুতুল মার্কিন সাম্রাজ্যবাদ আরো দাঁড় করিয়েছিল, কিন্তু তারা একের পর এক পরাজিত হয়েছে। একের পর এক ব্যর্থতার পরে মার্কিন সাম্রাজ্যবাদ এই সর্বশেষ একটা সামরিক হামলা চালিয়ে মাদুরোকে ওখান থেকে তুলে নিয়ে এসছে। এবং ওই দেশের মধ্যে ওই ধনিক শ্রেণী যারা এই সংস্কারের বিরোধী, যারা মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে গাঁটছড়া বাঁধা, যাদের স্বার্থ মার্কিন সাম্রাজ্যবাদের সাথে একাকার, তাদের আশ্রয়ে, তাদের সমর্থনে আবারও পাল্টা ব্যবস্থা গ্রহণের জন্য চেষ্টা করছে। আপনারা চিন্তা করেন, এটা একটা অবিশ্বাস্য কিংবা স্তম্ভিত হওয়ার মতো ব্যাপার যে একটা সার্বভৌম দেশ, স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশের প্রেসিডেন্টকে সেখান থেকে আরেকটা দেশের বাহিনী গিয়ে তুলে নিয়ে আসে, এবং সমস্ত মিথ্যা অভিযোগে। যেমন তারা বলছে তারা গণতন্ত্র, মানবাধিকার কিংবা মাদুরো হচ্ছে স্বৈরশাসক ইত্যাদি, কিন্তু স্বৈরশাসকদের প্রতি কি মার্কিন সাম্রাজ্যবাদের কোনো কোনো ধরনের এরকম ঘটনা আছে, এরকম দৃষ্টান্ত আছে যে কোনো স্বৈর শাসককে তারা অপছন্দ করে? নাই। কারণ সারা পৃথিবীতে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার যত স্বৈর শাসক আমরা দেখি, প্রত্যেকটা স্বৈর শাসকের সাথেই যুক্তরাষ্ট্রের সম্পর্কই ঘনিষ্ঠ। বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যে যে রাজতন্ত্র আছে, কখনো তাদের বিরুদ্ধে আপনি মার্কিন সাম্রাজ্যবাদের কোনো কথা শুনবেন না। শুনবেন না এই কারণে যে তারা মার্কিন সাম্রাজ্যবাদের পক্ষে, কিংবা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে, আপনি ধরেন জেনারেল পিনোশেট চিলির, কিংবা কঙ্গোর মবুতু, কিংবা এই বিভিন্ন দেশে ইরানের শাহনশাহ, এরকম ইন্দোনেশিয়ার সুহার্তো, যত স্বৈরশাসক পৃথিবীতে আছে, সেই স্বৈরশাসকরা মার্কিন সাম্রাজ্যবাদের আশ্রয়ে পৃষ্ঠপোষকতাতেই তারা দেশের মধ্যে সম্পদ লুট করেছে, সম্পদ পাচার করেছে, একটা ধনিক শ্রেণী গঠন করেছে এবং দেশের মধ্যে সেটা অব্যাহত রাখার জন্য ভয়াবহ নির্যাতন এবং শোষণ পীড়ন চালিয়েছে। সেই ধারাতেই বর্তমান সময়ে সেই ধরনের স্বৈরশাসক মার্কিন সাম্রাজ্যবাদের প্রিয় পাত্র। কেউ যদি মার্কিন সাম্রাজ্যবাদের বলয় থেকে বের হতে চেষ্টা করে কিংবা দেশের মধ্যে ধনিক শ্রেণীর আধিপত্য থেকে রক্ষা করার চেষ্টা করে, তখনই মার্কিন সাম্রাজ্যবাদের একটা বড় ক্ষোভ তৈরি হয়, ক্রোধ তৈরি হয়। তখন তারা হয় সিআইএ দিয়ে চক্রান্ত করে, যেমন চিলির কথা আপনারা জানেন, নির্বাচিত প্রেসিডেন্ট সালভেদর আলেন্দেকে তারা কিভাবে খুন করেছিল। আপনারা জানেন বিভিন্ন দেশে ইরাকের সাদ্দাম কিংবা লিবিয়ার গাদ্দাফি, তারা স্বৈর শাসক বলে যে মার্কিন সাম্রাজ্যবাদের আপত্তি ছিল তা না, তাদের আপত্তি ছিল কারণ ইরাক এবং লিবিয়া তখন মার্কিন সাম্রাজ্যবাদের বলয় থেকে বের হওয়ার চেষ্টা করেছে। যারাই সাম্রাজ্যবাদের বলয় থেকে বের হওয়ার চেষ্টা করেছে, সেখানে হয় গণহত্যা, না হয় সিআইএ, না হয় বিভিন্ন ধরনের চক্রান্তের তারা চেষ্টা করেছে। সর্বশেষ ভেনেজুয়েলাতে অন্য কোনো পথ সফল না হয়ে তারা সরাসরি সামরিক হামলা চালিয়ে তাকে তুলে নিয়ে এসছে। এবং জাতিসংঘ, এখন জাতিসংঘের সামনে যে পরীক্ষা, আপনারা ইসরায়েলের ঘটনা জানেন, ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনে খুন করেছে, হাজার হাজার মানুষ, প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ খুন করেছে গত দুই বছরে। সেই ইসরায়েলের এটার পক্ষে এটা সম্ভব হয়েছে মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থনের কারণে, এবং জাতিসংঘ সেখানে একটা অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ইসরায়েল যখন প্যালেস্টাইনে গণহত্যা চালিয়েছে, তখন সৌদি আরব সহ আরব দেশগুলো কিন্তু কোনো প্রতিরোধ তৈরি করে নাই, কোনো শক্ত প্রতিবাদও করে নাই। সেই প্রতিবাদটা এসছে ভেনেজুয়েলা থেকে, সেই প্রতিবাদ এসছে ব্রাজিল থেকে, সেই প্রতিবাদ এসছে বলিভিয়া থেকে কিংবা কলম্বিয়া থেকে। যারা নিজেদের দেশে যারা সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়, তারা আন্তর্জাতিকভাবে অন্যান্য দেশের প্রতিও সম্মানজনক ভূমিকা পালন করে এবং অন্যায় আগ্রাসনের বিরুদ্ধে তারা প্রতিরোধ প্রতিরোধ করে। সেটাতেই মার্কিন সাম্রাজ্যবাদের সমস্যা। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজের দেশের ভেতরে সমস্যার শেষ নাই, বৈষম্য বাড়ছে দ্রুত, কয়েক কোটি মানুষের স্বাস্থ্য বীমা নাই, পরিবেশগত প্রতিবেশগত যে এনভায়রনমেন্টাল ডিজাস্টার সেটাও একটা কঠিন অবস্থায় যাচ্ছে, এবং যুক্তরাষ্ট্রের সম্পদের বিপুল অংশ সমরাস্ত্রের পিছনে, যুদ্ধের পিছনে খরচ হচ্ছে। আজকে মার্কিন সাম্রাজ্যবাদের অস্তিত্ব টিকে থাকাই মুশকিল যুদ্ধ ছাড়া, অস্ত্র ছাড়া। সেই জন্য তাদের সামরিক শক্তির বলেই তারা শেষবারের মতো একটা মরণ কামড় দিচ্ছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায়। সেই মরণ কামড়েরই একটা দৃশ্য হচ্ছে এই ভেনেজুয়েলা। কিন্তু আমরা জানি প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে, এবং সেই প্রতিবাদ প্রতিরোধ শুধু ভেনেজুয়েলার ব্যাপার না, এটা বাংলাদেশেরও ব্যাপার, কারণ বাংলাদেশেরও স্বার্থ এটা। আমরা এই যে নোবেল শান্তি পুরস্কারের ব্যাপার দেখলাম, আমাদের দেশেও নোবেল শান্তি পুরস্কারের বিজয়ী ব্যক্তি ক্ষমতায় আছেন। ভেনেজুয়েলার আপনি মাচাদোর কথা শুনলে অবিশ্বাস্য মনে হবে যে ভেনেজুয়েলার মানুষ, ভেনেজুয়েলার নাগরিক, তিনি শান্তি পুরস্কার পাওয়ার জন্য কিংবা পাওয়ার কারণে তিনি আজকে যে ভাষায় কথা বলছেন, আপনারা যদি শুনে থাকেন, তিনি বলছেন যে ভেনেজুয়েলায় বিপুল তেল সম্পদ আছে, বিপুল খনিজ সম্পদ আছে, স্বর্ণ সম্পদ আছে, সোনার খনি আছে, সবই মার্কিন কোম্পানির জন্য বিরাট লাভজনক হবে, আমি সবই খুলে দেব মার্কিন কোম্পানির জন্য।
আমার মনে হয় যে যারা শান্তি পুরস্কার পান তাদের কি সব নিজেদের সম্পদ বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার একটা প্রবণতা থাকে? কারণ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী তিনি বলছেন সব বাধা তুলে দিতে হবে, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে দিতে হবে, এই ধরনের কথাবার্তা বলছেন। এই দুইয়ের মধ্যে কোনো যোগাযোগ আছে কিনা সেটা আমাদের অনুসন্ধানের বিষয়, কিন্তু আমরা একই সাথে এই কথাটা মনে রাখতে হবে সেই যোগাযোগ কতটা আছে সেটা আমরা খোঁজ করব, কিন্তু আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশ মার্কিন সাম্রাজ্যবাদের নীল নকশার মধ্যে আছে এবং ইতিমধ্যে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি সব জায়গাতেই সাম্রাজ্যবাদী আধিপত্য। অনেকে মনে করেন যে ভারতের হাত থেকে বাঁচতে গেলে যুক্তরাষ্ট্রের উপরে আশ্রয় করতে হবে ও যুক্তরাষ্ট্রের কাছে ভরসা করতে হবে। এর থেকে বড় বিভ্রান্তি কিংবা এর থেকে বড় ভুল আর কিছু নাই। কারণ মার্কিন সাম্রাজ্যবাদ এবং ভারতের যে আধিপত্যবাদ, দুয়ের মধ্যে আবার একটা যোগাযোগ আছে, সম্পর্ক আছে। ভারতের আধিপত্য এবং মার্কিন সাম্রাজ্যবাদ কিংবা অন্যান্য যে সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি আছে তাদের একের সাথে অন্যের সম্পর্ক থাকে। কোনো দেশ এক সাম্রাজ্যবাদের হাত থেকে বাঁচার জন্য আরেকটা শক্তির উপরে ভর করে বাঁচতে পারবে না। তার নিজের পায়ের উপর দাঁড়াতে হবে, নিজের রাজনীতি অর্থনীতি স্বাধীনভাবে দাঁড় করাতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভেনেজুয়েলার শিক্ষাও তাই, যে জনগণের উপর যদি ভরসা করা যায়, জনগণের সাথে যদি সম্পর্ক থাকে, জনভিত্তি যদি থাকে, তাহলে আজ হোক কাল হোক এই সাম্রাজ্যবাদী শক্তি, আধিপত্যবাদী শক্তি কিংবা এই ধনিক শ্রেণীর যে আধিপত্য সেটা পরাজিত হতে বাধ্য। ভেনেজুয়েলার সেই লড়াইটা চলছে, গত ছাব্বিশ বছর ধরে চলছে লড়াই, এবং সেই লড়াই এখনো অব্যাহত আছে। এবং ভেনেজুয়েলার কারাকাস সহ বিভিন্ন শহরে সেই প্রতিরোধের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি এবং তার সাথে সারা পৃথিবীর মানুষ সংহতি জানাচ্ছেন। এই জনগণের এই শক্তি হচ্ছে ভরসার জায়গা। সেই কারণে ভেনেজুয়েলায় আজকে সাম্রাজ্যবাদী যে আগ্রাসন, তার বিরুদ্ধে বৈশ্বিক প্রতিরোধ তৈরি করতে হবে, সারা বিশ্বব্যাপী সংহতি তৈরি করতে হবে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ধনিক শ্রেণীর আধিপত্যের বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে, এবং দেশের মানুষের স্বাধীনভাবে সম্মান নিয়ে বেঁচে থাকা এবং বিকশিত হওয়ার জন্য এই বৈশ্বিক সংহতিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই সংহতির যে তাগিদ, সেই তাগিদ থেকেই আজকে আমরা ভেনেজুয়েলার মানুষের সাথে সংহতি জানাচ্ছি, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং একই সঙ্গে জাতিসংঘ, মৃতপ্রায় জাতিসংঘের কাছে আবারও দাবি জানাচ্ছি যে মাদুরো যাতে সসম্মানে ফিরে যেতে পারে ভেনেজুয়েলায় এবং বদলে এই যুদ্ধাপরাধ, অন্য দেশে আগ্রাসন এবং অপহরণের দায়ে ট্রাম্পের বিরুদ্ধে বিচার আয়োজন করা এবং ট্রাম্পকে তার বিরুদ্ধে বিচার ব্যবস্থা করা। আমরা আরেকটা কথা বলে আমি শেষ করি, যেমন তারা বলছে যে মাদুরো হচ্ছে মাদক দ্রব্যের সাথে সম্পর্কিত, অথচ মাত্র কিছুদিন আগে হন্ডুরাসে যিনি প্রেসিডেন্ট ছিলেন, মাদক দ্রব্যের দায়ে যার বিরুদ্ধে বিচার হয়েছিল এবং যিনি দণ্ডপ্রাপ্ত ছিলেন, ট্রাম্প নিজের উদ্যোগে তাকে মুক্ত করে হন্ডুরাসে বামপন্থীদের যে শক্তি বৃদ্ধি সেটাকে মোকাবেলা করার জন্য তাকে সেখানে মুক্ত করে তাকে সেখানে পাঠাচ্ছেন। ইকুয়েডরও একই ঘটনা ঘটছে। তার মানে সারা পৃথিবীতে মাদক দ্রব্যের যে কার্টেল আছে, সেই কার্টেল কোনোভাবেই বাঁচতে পারতো না, টিকতে পারতো না, বিকশিত হতে পারতো না যদি মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন না থাকতো। তার মানে মার্কিন সাম্রাজ্যবাদের যারা কর্তা, হর্তাকর্তা, তাদের বিরুদ্ধে গণহত্যা, মাদক দ্রব্য এবং অন্য দেশে অনুপ্রবেশ সবগুলির দায়ে তাদের বিরুদ্ধে বিচার হওয়া উচিত। সেই বিচারের দাবি জাতিসংঘ যদি না মানে, সারা পৃথিবীর মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্যে দিয়ে সেই বিচার অবশ্যই একদিন কার্যকর হবে এবং তাদেরকে যুদ্ধাপরাধের দায়ে আদালতে কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় মরণোত্তর হলেও তাদের দাঁড়াতে হবে এবং সেই জন্য বৈশ্বিক প্রতিরোধ শক্তি আমাদের দাঁড় করাতে হবে। বাংলাদেশেও এই প্রতিরোধ আরো শক্তিশালী করতে হবে, সেই আহ্বান জানিয়ে এবং আমি আশা করি যে সামনের দিনে বাংলাদেশে এই প্রতিরোধ আরো বিভিন্নভাবে প্রকাশিত হবে এবং ঐক্যবদ্ধ হবে, সেই প্রত্যাশা রেখে আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।